চোপড়ার লালবাজারে অনুষ্ঠিত হল শ্রমিক নেতা প্রয়াত আকবর আলী সহ চারজন সিপিআইএম কর্মীর স্মরণ সভা উল্লেখ্য তিরিশে এপ্রিল দু সাল চোপড়ার লালবাজারে ঘটেছিল মর্মান্তিক ঘটনা প্রকাশ্যের দিনের বেলা শ্রমিক নেতা আকবর আলী সহ মোট চারজন সিপিআইএম নেতা খুন হয় প্রভাবশালী শ্রমিক নেতা আকবর আলী সহ চারজনের খুনের ঘটনা চিরস্মরণীয় করে রাখতে প্রতি বছর স্মরণ সভা করা হয় একসঙ্গে চারজন সিপিআইএমের প্রভাবশালী নেতা মারা যান রাজনৈতিক কারণে আকবর আলী বিজয় রায় জারিফুল ইসলাম খলিলুল রহমানের মৃত্যু হয় মঙ্গলবার সকালে স্মরণ সভা পালন করা হয় সিপিআইএম কর্মীর সমর্থকেরা স্মরণ সভা করে লালবাজার শহীদ বেদীর সামনে পতাকা উত্তোলন শহীদ বেদিতে মাল্যদান করেন সিটু জেলা সম্পাদক স্বপন গুহ নিয়োগী

কমরেড আগরানি হরিকুল হলিলুর বিজয় রায় দু হাজার তিন সালে তিরিশে এপ্রিল আজকের দিলে খুন হওয়ার পর থেকেই আমরা প্রতি বছর তাদের তাদের স্মরণে এই লালবাজারে যে শহীদ সৌধ করা হয়েছে সেখানে আমরা হচ্ছে তার স্মরণ সভা করি এবং তার অতিথির প্রতি তার পরিবারের প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করি সহানুভূতি জানাই পাশাপাশি যে স্বপ্ন কমরেড আকবর আলী এবং শহীদরা চার শহীদ দেখেছিলেন সেই স্বপ্ন পূরণের জন্য আমাদের লড়াই সংগ্রামকে আমরা জারি রাখতে চাই কারণ কমরেড আকবর নেতৃত্বেই এই এলাকায় চা বাগান গড়ে তোলার ক্ষেত্রে একটা উজ্জ্বল ভূমিকা পালন করেছিলেন এবং যার ফলে আমাদের এই এলাকাটা চোখটা এলাকা শুধু নয় গোটা উত্তর দিনাজপুর জেলার প্রায় চারটা ব্লক তারা যে অর্থনৈতিক দিক থেকে আজকে উন্নত হয়েছে এই চা শিল্প বিকাশের জন্য সেই চা শিল্প রক্ষা করতে গিয়েই হচ্ছে শহীদের মৃত্যুবরণ করেছেন কমরেড আকবর আলী এবং চা শহীদ এবং আজকে চা শিল্প ভয়ঙ্কর সংকটের সামনে কারণ হচ্ছে তৃণমূল দুষ্কৃতকারীরা জমি মাফিয়া হয়ে তারা হচ্ছে বিভিন্ন জায়গায় চা বাগানগুলোর জমি তারা হচ্ছে জোরপূর্বক দখল করার চেষ্টা করছে নানান জমির জটিলতা তৈরি করে তারা সেই জমিগুলোকে নিয়ে টুকরো টুকরো করে বিক্রি করার চেষ্টা করছে ফলে এই জমিগুলো টুকরো হয়ে বিক্রি হওয়ার ফলে যে চা বাগানগুলোর শ্রমিকরা যে সমস্ত চা বাগিচা আইন মোতাবেক যে সুযোগ সুবিধাগুলো পেতেন সেখান থেকে বঞ্চিত হচ্ছে তার পাশাপাশি হচ্ছে এই যে যে সমস্ত বাগান মালিক পক্ষ বাধ্য হয়ে তারা অ্যাভান্ডন পয় ফেলে দিয়ে গেলেন যেরকম আমাদের উত্তর দিনাজপুর জেলার এই চোপড়া ব্লকের গোয়ালগাঁও লক্ষ্মীপুর ইসলামপুর ব্লকের পাটাগড়া চা বাগান কোটি চা বাগান আমাদের ইউনিক চা বাগান মৈত্রী চা বাগান এবং হচ্ছে সর্বশেষ দেবরাও চা বাগান যেভাবে এখানে বাগানের জমিগ্রহণ অর্থাৎ বেয়ানীভাবে হস্তান্তর করে যেভাবে শ্রমিকদের এই হস্তান্তর ফলে আজকে সেখানকার শ্রমিকরা সবাই কর্মচ্যুত হলেন ফলে একটা চা শিল্পের যে উজ্জ্বল ভবিষ্যৎ ছিল সেটা কিন্তু একটা ভয়ঙ্কর সংকটের সামনে এবং এই সংকটকে মোকাবেলা করবার জন্য আমরা ইউনিয়নের পক্ষ থেকে জেলা প্রশাসন রাজ্য মহকুমা প্রশাসনের কাছে বারবার বলা সত্ত্বেও তার জেলা প্রশাসন বা মহকুমা প্রশাসন তারা কোনো ব্যবস্থা গ্রহণ করছে না ফলে আজকে আমরা চা বাগিচা শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে এই আজকে এই স্মরণ সভাতে আমরা এই সব বার্তা শ্রমিক কাছে দিতে চাই যে এই চা বাগানের যে যে সমস্ত সুযোগ সুবিধা আছে সেই সুযোগ সুবিধা শ্রমিতে দিতে হবে ন্যূনতম মজুরি চালু করতে হবে এবং চা বাগানের জমি যাতে করে বেআইনিভাবে কেউ দখল করতে না পারে টুকটুকু করে বিক্রি করতে না পারে তার জন্য সরকারকে ব্যবস্থা গ্রহণ করতে হবে এর জন্য আমরা বৃহত্তরে আন্দোলনের পথে আমরা যাব এবং পাশাপাশি আজকে আমাদের রাজ্য এবং দেশে যে সংকট তৈরি হয়েছে এই সংকটের জন্য আমরা মনে করি দিল্লিতে হচ্ছে নরেন্দ্র মোদী সরকারের বিজেপি আর আমাদের পশ্চিমবাংলায় যে অশান্তির বাতাবরণ তৈরি করেছে তৃণমূল কংগ্রেস এই দুই দলের বিরুদ্ধে তাদের এই নীতির বিরুদ্ধে আমাদের লড়াই জারি রাখার বার্তা আজকের এই স্মরণসভার মধ্য দিয়ে আমরা মানুষের কাছে আসতে চাই এবং আজকে এই বার্তা দিতে চাই নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র দাম কমানো ওষুধের দাম কমানো এবং হচ্ছে আজকে সাধারণ মানুষের জীবনের যে শিক্ষা ইত্যাদির ক্ষেত্রে যে প্রতিবন্ধকতা তৈরি করা হয়েছে তা প্রতিহত দূর করবার জন্য আমাদের লড়াইটাকে আমরা জানি